প্রথমেই বলি সভাটা করা গেল তো গাড়ি থেকে চেয়ার নামাতে দেননি অঞ্চলে অঞ্চলে ব্যারিকেড করেছেন ইভিন আমার রাস্তাতেও দু কিলোমিটার আগে ব্লকেট করেছেন আমি এই গুন্ডাগুলোর নাম বলে যাচ্ছি আরে এই গুন্ডা কি করে সোজা করতে হয় আমি জানি আমি কেষ্টমন্ডল শাহজাহানকে সোজা করা লোক কানু ভাস্কর চৌধুরী সরফরাজ স্বপন ঘোড়াই আহমেদ আলী শাহাদ কাজী বাইরুদ্দিন তারু ইসমাইল দশটা নাম আমি নিয়ে যাচ্ছি ভোটের দিন কি করে বেড়ান আপনাকে আমি দেখব। আমি দেখব ভোটের দিন আপনি বাড়ি থেকে কি করে বেরোন আমি দেখব মামার বাড়ির আবদান না গণতন্ত্রের সব দল থাকবে সবার ঝান্ডা থাকবে সবাই তার কথা বলবে মানুষ একটা গ্রহণ করবে বাকিটা বর্জন করবে এবং গরিষ্ঠ সংখ্যক ভোটার যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে এই বিধি বিধান বাবা সাহেব আম্বেদকর আমাদের দিয়ে গেছেন গোটা ভারতবর্ষে কোথাও হয় না এই জিনিস গুন্ডারাজ এবং এই গুন্ডারাজ খতেন্দ্র আমি আপনাদের কথা দিয়ে গেলাম অমিত শাহজি যোগী আদিত্যনাথজি বাংলার মাটিতে বলেছেন এই গুন্ডাদেরকে উল্টো দিকে ঝোলাবো তারপরে সোজা করব তার নাম হলো বিজেপি আমার প্রিয় প্রার্থী ডক্টর চট্টোপাধ্যায় যিনি আগামী দিনে আপনাদের হবেন এবং দশ বছরের অপদার্থ সাংসদ দীপক অধিকারী যাকে দশ বারো আপনারা পাননি যে তারপরে কোনোদিন পেয়েছেন পাঁচ বছরে কবার আসে ভোট ছাড়া একবারও আসে না বা লোকসভাতেও যায় না এই রকম নীরব সাংসদ অপদার্থ সাংসদ তাকে হারিয়ে ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে ইভিএম এ তিন নম্বরে টিপবেন এই আবেদন করব আমাদের রাজ্যের সম্পাদক মান্যবর বিধায়ক সাথী ডক্টর শঙ্কর ঘোষ বিশিষ্ট শিক্ষক আমাদের জেলার ইনচার্জ প্রবীণ রাজনীতিবিদ মানন বিজন মিত্র জেলার সাধারণ সম্পাদক এবং এই কেশপুরের সংগ্রামী নেতা যাকে মমতা পুলিশ একাধিকবার জেল খাটিয়েছে সম্মানীয় তন্ময় ঘোষ মহোদয় জেলার সহসভাপতি অজয় প্রধান যিনি এখানকার কনভেনার জেলার অন্যতম সহসভাপতি মাননীয় অমূল্য মাইতি দাদা সঞ্চালক ও জেলা সম্পাদক সৌমেন মিশ্র আমাদের মধ্যে সুকেশ সোরেন রয়েছেন এস টি মোর্চার সভাপতি প্রীতিশ রঞ্জন কোরার রয়েছেন শিক্ষাবিদ এবং গত বিধানসভার প্রার্থী আমার প্রিয় মন্ডল সভাপতিরা এত প্রতিকূলতার মধ্যে সভা করেছেন শুভেন্দু সামন্ত রঙ্গলাল বটভ্যাল সুবীর ঘোষ প্রবীণ হালদার সংখ্যালঘু মোর্চার আনারুল ভাই সমীরন ঘোষ তারক জানার সমীর নন্দী সহ সম্মানিত মঞ্চ আপনারা জানেন ইতিমধ্যে চারশো ষাটটার বেশি আসনে ভোট হয়ে গেছে মোদিজির প্রধানমন্ত্রী হওয়া তো শুধু সময়ের অপেক্ষা কারোর দ্বিধাদ্বন্দ্ব আছে নাকি মোদিজি যখন প্রধানমন্ত্রী হবেন তখন তার মনোনীত প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে পার্লামেন্টে পাঠিয়ে এমপি কাকে বলে এমপি সাথ কি আপনারা দয়া করে সেটা গ্রহণ করবেন একদিকে নরেন্দ্র মোদী উন্নয়নের কথা বলছেন উন্নয়নের জন্য তিনি তাকে ভোট দিতে বলছেন বিকশিত ভারতের কথা বলছেন অন্যদিকে মমতা প্রত্যেক দিন অসত্য ভাষণ ব্যক্তিগত আক্রমণ করে চলেছেন কখনো প্রধানমন্ত্রীকে ফোর টু বলছেন কখনো সন্দেশখালীর মা বনেদের অপমান করে রেড বেঁধে দিচ্ছেন কখনো মমতা ব্যানার্জির মুখ থেকে স ল ইত্যাদি কুৎসিত ভাষা প্রয়োগ করছেন যেটা মুখে উচ্চারণ পর্যন্ত করা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সভাতে গিয়ে বলছেন রেশন আমি দি এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা প্রধানমন্ত্রী শৌচালয় উজালা আবাস যোজনা পি এম কিষান সম্মান নিধি হার ঘর নল সে জল এত স্কিম এনেছেন ভারতবাসীর কল্যাণে গোটা দেশ উপকৃত হয়েছে আপনারা সেই পরিষেবা পাননি কেন পাননি তার কারণ হলো কেশপুরে গণতন্ত্র নেই কেশপুরে কথা বলার অধিকার নেই বিশেষ করে যারা চুরির বিরুদ্ধে প্রতিবাদ করতে চান যারা নিজের হকের জন্য লড়তে চান আমি একশো দিনের কাজ করেছি টাকা দিতে হবে আমি কেন আইবিএস এ ফলের বাগানের টাকা পাইনি আমি কেন পি এম কিষান সম্মান নিধি পাইনি আমি কেন মোদিজির পাঠানো শৌচালয় পাইনি আমি কেন প্রধানমন্ত্রীর পাঠানো আবাস যোজনার বাড়ি পাইনি কেন আমাকে এখনো পানীয় জলের জন্য আমাকে গ্রামের মানুষকে দু কিলোমিটার দূরে যেতে হয় আপনাদের এই কথা বলার অধিকার কেশপুরে নেই কেশপুরে একদলীয় শাসনতন্ত্র পঞ্চায়েতে কেউ ভোট দিতে পেরেছেন কেউ পেরেছেন পঞ্চায়েতে ভোট দিতে পারেননি যারা একটু হাত তুলবেন তো কেউই এ অদ্ভুত এক জায়গা গণতন্ত্র বিপন্ন একদিকে পুলিশ তোলাবাজ পুলিশ তারা বালির টাকা তুলছে আর অন্যদিকে তৃণমূলকে প্রতিষ্ঠা করার ঠিকা নিয়েছে এই জেলার যিনি এসপি ছিলেন তাকে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছে এখানকার আপনাদের পরিণতিও এর থেকে খারাপ হবে আমি আমার কেশপুরের জনগণকে বলব আগামী পঁচিশ তারিখে আপনারা ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে ভোট দেবেন তিন নম্বর বোতাম আপনি বলবেন ভোট দিতে পারবো তো আমি বলি ভোট দিতে আপনি পারবেন পাশে কালকে ভোট হয়ে গেছে জলের একটা অঞ্চল চন্দ্রকোনা বিধানসভা অর্থাৎ আরামবাগ লোকসভায় আমি ওখানে দাঁড়িয়েছিলাম নাড়া জলের প্রচুর মানুষ যুবকরা এলেন মায়েরা এলেন আমি বললাম আঙুল দেখান তো আঙুল দেখালো সকলের কালি লাগানো আমি বললাম ভোট দিয়েছেন বলছেন বিরোধী দলনেতাকে ধন্যবাদ যে আমরা এই প্রথম এই ভোট দেখলাম কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর দেখলাম আমরা এক নতুন ভোট কালকে দেখেছি আমি আপনাদের কথা দিচ্ছি বিশেষ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর অফিসার কেশপুর ঘাটালের জন্য এসে গেছেন আজকে আমি হিরণ চট্টোপাধ্যায়কে নাম্বারও দিয়ে দেব আপনারা নিশ্চিন্ত থাকুন প্রত্যেক বুথে সাফিসিয়েন্ট নাম্বার প্যারামিলিটারি ফোর্স আপনাদের এখানে ভোটের আগের দিন বিকালে এসে যাবে প্রত্যেকটা জায়গায় গ্রাম পঞ্চায়েতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর দুটো করে কিউআরটি দাঁড়িয়ে থাকবে প্রতি অঞ্চলে এবং প্রতিটা বুথে একশো পার্সেন্ট বুথে ওয়েব এর ব্যবস্থা করেছেন ইলেকশন কমিশন আপনি যদি দেখেন বিরোধীদের এজেন্ট নেই শুধু তাকিয়ে দেখবেন ওয়েব কাস্টিং ক্যামেরাটা চলছে কিনা যদি না চলে না থাকে বাড়িতে এসে আস্তে করে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের মন্ডল সভাপতিদের কাউকে বা নেতৃত্বকে জানাবেন সর্বোপরি কাউকে একটা জানাবেন আমরা ওই বুথে ভোট বাতিল করার ব্যবস্থা করে আপনাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করার দায়িত্ব নিচ্ছি আর যে গুন্ডাগুলোর নাম নিয়ে গেলাম তারা যেন ভোটের দিন একশো চুয়াল্লিশ ধারা থাকবে মামার বাড়ির মোড়ে মোড়ে জড়ো হব বলে ভোট দিতে যাবি না গতকাল কি হয়েছে শুনুন গতকাল হাওড়া এবং আমরা সকাল বেলা কি করেছিল দুটো ঘটনা বলি আপনাদের আমাকে গড়বেতার বেতার বিজেপি নেতা প্রদীপ লোধা সকাল সাতটা দশে মেসেজ করলেন বললেন আমার মেয়ে থাকে লিলুয়াতে যত হাই রাইজ মানে উঁচু বাড়ি আছে ফ্ল্যাট বাড়ি হাজার হাজার ভোটার তৃণমূলের গুন্ডা কৈলাস মিশ্র তালা লাগিয়ে দিয়ে গেছে কেউ ভোট দিতে যেতে পারছে না আমি বললাম আমি এক ঘন্টা টাইম নিচ্ছি নটার পরে সব তালা ভাঙিয়েছি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীকে দিয়ে এবং দশটার সময় প্রদীপ দা বলছে হাজারে হাজারে ভোটার নেমে গিয়ে পদ্ম ফুলে ভোট দিচ্ছেন তারা গণতান্ত্রিক অধিকার ফিজে পেয়েছেন একইভাবে আমডাঙ্গার দুটো বুথে বেছে বেছে হিন্দুদের ভোট দিতে আসতে দেয়নি আটকে দিয়েছিল সেখানেও কেন্দ্র আমাকে অর্জুন সিং জানানোর পরে দত্তপুকুর এলাকায় আমরা এক ঘন্টার মধ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী পাঠিয়ে সব ভোটারকে বাড়ি থেকে এনে নিরাপদে ভোট দান করিয়ে বাড়িতে পৌঁছে দিয়েছি ভোটে হেরে যাওয়ার পরে ধনে খালিতে পাঁচজন বিজেপি পলিং এজেন্টকে বেরোতে দিচ্ছিল না লাঠি বাঁশ কাঠ নিয়ে বাইরে জড়ো হয়েছিল আমাকে লকেট চট্টোপাধ্যায় জানানোর সাথে সাথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী লাঠাও সৌদ খাইয়ে আমরা তাদেরকে সসম্মানে বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ করেছি একই ব্যবস্থা থাকবে ভোট দিতে বেরোবেন তো জোট বেঁধে বেরোবেন তো ভোট হবে মানুষ যাকে চায় তাকে দেবে আর কেশপুরে যদি ভোট দিতে পারে জনগণ এই চোরামূল তোলামূল গুন্ডামূল হারমাদের পার্টিকে বিসর্জন দেওয়ার জন্য কেশপুরের মানুষ প্রস্তুত আছে আর কেশপুর যদি প্রস্তুত থাকে ঘাটাল আমরা জিতে গেছি কেউ আটকাতে পারবে না এই অপদার্থ সাংসদ চোর বটে বড় চোর আমি এর আগে অনেক কথা বলেছি তেইশ তারিখ পরশুদিন সকাল নটায় আমি সোশ্যাল মিডিয়াতে এই সাংসদ তৃণমূল প্রার্থীর চুরির প্রমাণ পোস্ট করব ওই দিন দেখে নেবেন আপনারা দেখে নেবেন এই যে লালচুল কানেদুল সাংসদ তৃণমূলের প্রার্থী তার আসল চরিত্রটা বাংলার লোক জানতে পারবে তৃণমূল কংগ্রেসকে উৎখাত আমাদের করতে হবে বাংলার স্বার্থে বেকারদের চাকরি চুরি করেছে সন্দেশকালী থেকে হাসকালি মায়েদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে গরিব মুসলমানদেরকে মেরেছে আজকে ইমাম সাহেবরা আড়াই হাজার টাকার লোভে মমতা ব্যানার্জিকে ভোট দিতে বলছেন কোথায় ছিলেন ইমাম বাবু যেদিন রামপুর হাটের বক সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়ে মেরেছিল মমতা ব্যানার্জির করা কোথায় ছিলেন ইমাম বাবু যেদিন আনিস খানকে মমতার পুলিশ আমতাতে তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছিল কোথায় ছিলেন ইমাম বাবু যেদিনকে ফুরপুরা দরপার শরীফের পীর সাহেবের ছেলে নসাদ সিদ্দিকি টুপি ধরে মমতার পুলিশ কলকাতার ধর্মতলায় টানছিল কোথায় ছিলেন ইমাম বাবু যখন গার্ডেন রিচে পাঁচতলা পুকুরের উপর বাড়ি তৈরি হয়েছিল চাপা পড়ে বারো জন মুসলমান মারা নরেন্দ্র নরেন্দ্র করেন না বিশ্বাস সবকা প্রয়াস নীতিতে করেন আমার সংখ্যালঘুরা ভারতবর্ষে স্বাধীনতার পরে একমাত্র সংখ্যালঘু রাষ্ট্রপতি হয়েছিল এপিজে আব্দুল কালাম করেছিলেন ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী আমার জনজাতিরা প্রচুর জনজাতি থাকেন এখানে আপনারা জানেন ভারতবর্ষের এক নম্বর ব্যক্তি এখন কে তার নাম দ্রৌপদী মুর্মু আমাদের নেতা নরেন্দ্র মোদী জনজাতি মূলবাসীদেরকে সম্মান দিতে জানেন চোরেদের তাড়াবেন তো তাড়াবেন তো অমিত শাহ কাল পিংলা আসছেন অমিত শাহ বলেছেন অমিত শাহজি বলেছেন তিরিশটা পদ্ম চাই তিরিশটা পদ্ম পেলে তিরিশটা পদ্ম পেলে ছাব্বিশে নয় চব্বিশে পিসি কে প্রাক্তন করব আর তোলাবাজ ভাইপকে জেলে ঢোকাব তোলাবাজ ভাইপকে জেলে ঢোকাব আমি কথা বাড়াবো না ঘাটাল যাব আমি মিনিট দশেক পনেরো ওয়েট করছি আপনারা আস্তে আস্তে একটু বেরিয়ে যান আপনাদের সুরক্ষা আমার দায়িত্ব আপনাদের দায়িত্ব আমার আমি পরীক্ষিত রাজনৈতিক কর্মী আমি আমার সহকর্মীদের ছেড়ে কোনো দিন যাইনি আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি আপনারা আশীর্বাদ করলে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব সামনেই দেখুন সামনেই দেখুন বিএসএফ এসে গেছে একশো নম্বর ব্যাটালিয়ান এসে গেছে তৃণমূল সাবধান তৃণমূল সাবধান তৃণমূল সাবধান বিএসএফ এসে গেছে এরা আগামী দিনে থাকবে ভোট করাবে তৃণমূলকে হারাবেন জয় শ্রীরাম